প্রিয় দর্শক, এই শীতকালীন সময়ে এই সময়টাতে কিন্তু আপনার লেবু গাছগুলোতে প্রচুর পরিমাণে লেবুর ফুল আসবে। তো এই ফুল আসার সময় আপনারা যে কাজগুলো করবেন সেই বিষয়গুলো হচ্ছে, আপনার এই লেবু গাছগুলোকে আমরা কিন্তু নতুন করে গোবর এবং মাটি দিয়ে কিন্তু আবার এই নতুন করে রিপোর্ট করে দিচ্ছি। তো এখানে দেখেন কি পরিমাণ লেবু চলে এসেছে। এই যে প্রত্যেকটা ডালেই কিন্তু লেবু রয়েছে। লেবুগুলোকে আমরা নতুন করে রিব্যাক করে দিচ্ছি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে রয়েছেন তাদেরকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের মূলত ভিডিওটা হচ্ছে আপনার লেবু গাছগুলোকে আমরা নতুন করে খাদ্য দিয়ে দেব, যেমন গোবর, শুকনো গোবর যেগুলো রয়েছে, এই শুকনো গোবরগুলো আমরা কিন্তু এই মাটির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এই গোবরগুলো, এগুলো কিন্তু পুরাতন একটি গোবর। আপনারা সবসময় জৈব সার এবং হচ্ছে শুকনো যে গোবরগুলো রয়েছে সেই গোবরগুলোকে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো ভালো পরিমাণে কাজ করবে। আর এখন যেহেতু একটু সময় লেট হয়ে গেছে, আর আপনারা আরও একটু আগে দেওয়ার চিন্তা ভাবনা করবেন জানুয়ারি মাসটাতে। জানুয়ারি মাসটাতে আপনারা এই গাছগুলোর কিন্তু আপনারা এইভাবে বালতিতে কিন্তু গোবর মাটি মিক্স করে আপনারা নতুন করে দিয়ে দিতে পারেন। এই ক্ষেত্রে হবে কি যে প্রচুর পরিমাণে গাছে কিন্তু ফুল চলে আসবে। এই যে এই ডালটাতে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ফুল, প্রচুর পরিমাণে কিন্তু ফুল রয়েছে। এই ফুলগুলো কিন্তু সম্পূর্ণই ফুটবে, প্রত্যেকটা কুশিতে কিন্তু ফুল রয়েছে। এই প্রচুর পরিমাণে ফুল থেকে ফল নেওয়ার জন্য আপনারা অবশ্যই জৈব সারগুলো ব্যবহার করবেন। আর একটু ভিটামিন পারলে স্প্রে করতে পারেন, না করলেও চলবে। আর মূলত এটার জন্য আপনারা যে কাজটা করবেন লেবু গাছগুলোর জন্য, এখন আপনারা স্প্রেটা ঠিক রাখবেন, যেহেতু স্প্রে না করলে আপনার পাতা কুকড়িয়ে যাবে। এই কুকড়ানো পাতা থেকে কিন্তু ফুল ফল কোনোটাই চলে আসবে না। তো আপনারা চেষ্টা করবেন যে এইভাবে এই বালতি বা যেটাতেই থাকুক সেইটাতে কিন্তু আপনারা গোবর মাটি মিক্স করে দিতে পারেন নতুন করে। আমরা কিন্তু এগুলোকে আবার নতুন করে বসিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমরা সামনের মেলাতে এই গাছগুলো সেল করব। আর এই গাছগুলোর পরবর্তী আপডেট আপনাদের আমরা দেখিয়ে দেব। মোটামুটি আপনাদের ছাদ বাগানের যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে কিন্তু এইভাবে কিন্তু আপনারা জৈব সারগুলো দিয়ে দিতে পারেন। এখানে দেখেন আর একটা পুরাতন গাছে, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে লেবু ও রয়েছে এখনও। দেখুন কতগুলো লেবু।
এই ডালটাতে অনেকগুলো লেবু। এটা হচ্ছে কাগজি বারোমাসি যে লেবু রয়েছে সেই লেবু, কাগজির লেবুগুলো। এই গাছগুলোতে আমরা কিন্তু নতুন করে খাদ্য দিয়ে দিচ্ছি, তো আপনারাও সকলে এই খাদ্যগুলো কিন্তু দিয়ে দিতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আমরা বিভিন্ন বিদেশি যে আমের জাত রয়েছে সে জাতগুলো নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই দোয়া রাখবেন।